এতদিন বলছিলাম যে আমরা গ্লো সিক্রেট রেঞ্জে আমরা প্রচুর প্রোডাক্টে স্যাফরনকে খুব, যেমন স্যাফরন বডি অয়েল রয়েছে, স্যাফরনকে আমরা খুব ইম্পর্টেন্স দিয়েছি। স্যাফরনের অয়েল, not only extract, এক্সট্র্যাক্টও আমরা ইউজ করি স্যাফরনের, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা saffron oil, which is more potent than the extract. Extract কিছু কিছু ক্ষেত্রে আমাদের এক্সট্র্যাক্ট ইউজ করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে আবার স্যাফরন যেরকম বডি অয়েল বলো বা গ্লো সিক্রেটের ক্ষেত্রে বলো, আমরা অয়েলটাকে ইউজ করি, which is more potent. And যেটা আমার খুব ভালো লেগেছে, রিসেন্টলি অরিশ আমাকে একটা, ও তো সারাক্ষণই এইসব রিসার্চ পেপার নিয়ে স্টাডি করে, সারাক্ষণই রিসার্চ পেপার নিয়ে স্টাডি করে, তো সেক্ষেত্রে যেটা ও আমাকে ফাইন্ডিংসটা দিল, একটা new study found that saffron extract can significantly diminish the hyper pigmentation skin করতে পারে। মানে খুব ইজিলি স্যাফরন এক্সট্রাক্ট কী করছে, আমাদের স্কিনের পিগমেন্টেশন বলো বা যে কোনো দাগকে মানে স্লো ডাউন করে দেয় এবং ফেড করে দেয়। এবং ফাইন্ডিংসে যেটা দেখে দেখা গেছে সেটা হচ্ছে the findings published in Dermatologic Therapy, একটা পেপার আছে Dermatologic Therapy, showed that daily topical application, মানে এক্সটার্নালি আমরা যদি রেগুলার বেসিসে স্যাফরন এক্সট্র্যাক্ট ইউজ করি, ভিজিবলি, মানে যেটা আমাদের চোখে মানে চোখে নজরে পড়বে, মানে ভিজিবল, যেটা visibly brighter and more even skin tone, আমাদের স্কিন টোন, যার জন্য স্যাফরন বডি অয়েল দীর্ঘদিন ধরে যারা ইউজ করে তারা জানেন যে পিওর স্যাফরন যেহেতু আমরা ইউজ করেছি, পিওর স্যাফরন অয়েল, সেই জন্য আমাদের স্কিন কিন্তু ডে বাই ডে ব্রাইটার হয়ে যায় লং প্রসেসে ইউজ করতে করতে, এবং স্কিন টোন ইভেন হয়ে যায়। আনইভেন স্কিন টোন থাকলে, ছোপ ছোপ থাকলে সেটাকেও ঠিক করে দেয়। তো এই যে এইটা এবং আরেকটা দেখা গেছে ওটার স্কিন বায়োপসি করে, skin biopsy and digital scan reveal a reduction in melanin concentration, মেলানিনের যে কনসেন্ট্রেশন যে ডেন্ড্রাইটিক প্রসেসে এগোতে থাকে, যার জন্য ধরো মেছেদার দাগ বা স্কিনে একটা ডিসকালারেশন অফ the skin, কালচে ছোপ ছোপ, সেই জিনিসটাকে কিন্তু কমিয়ে দেয় এবং ইমপ্রুভ the moisture retention, মানে আমাদের ময়েশ্চারটাকেও স্যাফরন এমনই একটা ইনগ্রিডিয়েন্টস যেটা আমাদের ময়েশ্চারটাকেও রিটেন করতে সাহায্য করে, particularly in the participant with prior sun induced pigmentation. আচ্ছা, যাদের সান রেজ থেকে কিছু কিছু পিগমেন্টেশন আছে, মানে not related to menopause, not related to any hormonal problem, it is the sun induce, মানে আলট্রাভায়োলেট রেজ, মানে সূর্যরশ্মি দ্বারা আমাদের স্কিন কালার ডার্ক হয়ে যায়, যে সমস্ত পিগমেন্টেশন হোক বা আনইভেন স্কিন টোন, সেটা কিন্তু স্যাফরন দ্বারা আমরা আস্তে আস্তে ওটাকে ফেড আউট করা সম্ভব হয়, সেটা এই স্টাডি পেপারে দেখা গেছে। Because all scientific research study কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ইনগ্রিডিয়েন্টসের প্রতিনিয়ত হয়ে যাচ্ছে এবং সেগুলো যত যারা এইসব বিষয়ে গভীরে কাজ করে, তারা কিন্তু সবসময় এই স্টাডি পেপারগুলোকে রিলেট করতে থাকে প্রোডাক্টে।
আর তুমি গতকাল আমাকে বলছিলে না যে তোমাদের প্রোডাক্টের একটা অ্যাচিভমেন্ট যে,
হ্যাঁ, একটা ব্র্যান্ড আমি বলবো, মানে এখনও কাজ মানে ফাইনাল হয়ে গেছে। তারা এরকমই ওরা একটা অ্যাপ প্লাস ওদের কনসালটেশনও মনে হয় একটা কিছু আছে, যেখানে ওরা মনে হয় সার্ভে করে দেখেছে যে আমাদের প্রোডাক্ট কীভাবে ওয়ার্ক করে। তো সেক্ষেত্রে দিল্লিতে তারা আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদেরকে ইয়ে করেছে, রিকোয়েস্ট জানিয়েছে। তো ওটাও একটা বিগ অ্যাচিভমেন্ট আমি মনে করি।
আচ্ছা, অবশ্যই অ্যাচিভমেন্ট, একটা beauty কোম্পানি একটা beauty প্রোডাক্ট যারা তৈরি করছে,
হ্যাঁ, মানে ডার্মাটোলজির দ্বারা তারা মানে রেকমেন্ডেশন,
হ্যাঁ, রেকমেন্ডেশন, মানে একজন ডার্মাটোলজিস্ট তোমার প্রোডাক্টটাকে সে প্রেসক্রাইব করবে।
তাদের ওটা তারা একটা অ্যাপ আর কি তারা ডেভেলপ করেছে।
হুম হুম,
যে ভদ্রলোক তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, দিল্লিতে এস্টাবলিশড, এবং তার মা হচ্ছে কেমব্রিজের। তো আমার কাছে এটা একটা বড় অ্যাচিভমেন্ট লাগলো। যাই হোক, ধীরে ধীরে অরিশ এগিয়ে যাচ্ছে, আপনাদের ভালোবাসা, আশীর্বাদ এবং সব কিছু মিলিয়ে একটা ভালো জিনিস তৈরি হচ্ছে।
এগিয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা চলে আসি আজকের আলোচনা, সেটা হচ্ছে গরমে উজ্জ্বল ত্বক, সামার glowing skin in summer.
সামারে গ্লোয়িং, একদম প্রায় সময় আমাদের ফোন করে, দেখো ট্যান পড়ে গেলে অরিশের ট্যানের প্রোডাক্ট ইউজ করবে, ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ থেকে ট্যান ক্লিয়ার সেরাম থেকে শুরু করে ট্যান ক্লিয়ার ক্রিম থেকে শুরু করে এগুলো ইউজ করছে। বাট যদি আমরা glowing for all types of skin, সেটা হচ্ছে গ্লো সিক্রেট, যেটা আমাদের একদম সবচেয়ে প্রথম স্কিন কেয়ার রেঞ্জ, মানে স্যাফরন বডি অয়েল, তার পাশাপাশি হচ্ছে আমাদের ছিল হচ্ছে ফেয়ার সিক্রেট, তখন চ্যাপটা মতো বোতল ছিল, ফার্স্ট আমরা লঞ্চ করেছিলাম।
হুম হুম।
কেন I was very much concerned about the skin texture, এবং আমার চিন্তাভাবনা ছিল এমন কিছু এরকম একটা লোশন নিয়ে আসবো যেটা মাখলে আমাদের, তখন তো পিগমেন্টেশন বা এই ধরনের প্রোডাক্ট আমার কাছে ছিল না, কিন্তু আমার চিন্তাভাবনা ছিল যে ওয়ান ইন অল, মানে সলিউশন একটাতে অনেক কিছু হয়ে যাবে। তো
এবং ওই প্রোডাক্টের ক্ষেত্রে এক ভদ্রমহিলা বলেছিলেন, আমার তখন ওনার 67 না 68 বছর বয়স, বললো আমি তোমার ওইটার সঙ্গে স্যাফরন বডি অয়েল মিশিয়ে মেখে আমার রিঙ্কল চলে গেছে।
হ্যাঁ, মানে it's a wonderful. আবারও বলছি, এই প্রোডাক্টটা আমরা জীবনও যতদিন আমার ব্র্যান্ড থাকবে এই প্রোডাক্টটা কোনোদিন আমার ব্র্যান্ড থেকে সরে যাবে না। মানে এটা হচ্ছে আমার স্কিন কেয়ারের ফার্স্ট লঞ্চ প্রোডাক্ট ছিল, এবং যেটা নাম ছিল ফেয়ার সিক্রেট, এখন হয়ে গেছে সেটা গ্লো সিক্রেট নাম, এবং এটা রেঞ্জ চলে এসছে ফেস ওয়াশ থেকে শুরু করে গ্লো সিক্রেট সেরাম থেকে শুরু করে, this is the Glow Secret serum, এবং রেঞ্জটা কিন্তু খুব ছোট। একটা যদি গ্লোর জন্য, সব থেকে বড় কথা for all skin type, like এইটা যদি ধরি গ্লো সিক্রেট লোশন, যেটা আমাদের কাছে বহুদিন ধরে মানুষ চাইছিল যে 100 ml, তো আমরা চেষ্টা করছিলাম সব প্রোডাক্টগুলোকে আমাদের যেগুলো 30 ml launch হয়েছে সেগুলো আমরা ধীরে ধীরে 50 ml এর দিকে যাচ্ছি। অলরেডি প্যাকেজিংয়ের কাজ চলছে, কার্টুন আউটার বক্স ডিজাইনিং চলছে, ওটা খুব শিগগিরই চলে আসবে। কিন্তু এটা যেহেতু সবাই যারা ইউজ করে তারা আমাকে বলেছিল আপনি গ্লো সিক্রেটটা অ্যাটলিস্ট ম্যাম এটাকে আপনি 100 ml নিয়ে আসুন। কেন অনেক সময় দেখা গেছে ফ্যামিলি একটা সাইজ যেটা হয়তো মা মেয়ে দুজনেই মাখছে বা মা মেয়ে বাবা তিনজনেই ফ্যামিলি মেম্বার মাখতে পারে, বা বৌমা শাশুড়ি, মানে অল the family members এমন একটা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট কোনো মানে লাইক পিম্পলস থাকলেও তুমি ইউজ করতে পারবে, ব্রণ থাকলেও তুমি ইউজ করতে পারবে, অয়েলি স্কিনে ইউজ করতে পারবে, নর্মাল স্কিনে ইউজ করতে পারবে, ম্যাচিওর স্কিনে use. It's a universal product একটা।
একদম। আপনারা ফোন করুন 6292242341, 6292242342।
হ্যাঁ
আর হেল্পলাইন নিয়ে তো আমি কিছু বলি না, আপনারা জানেন, ওখানে ফোন করলে আপনারা উত্তর পাবেন।
হ্যাঁ, প্রথমেই হচ্ছে Glow Secret face wash. Face wash দিয়ে মুখ ধোয়া, সকালবেলা উঠে গ্লো সিক্রেট ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন ভালো করে, ধুয়েই হচ্ছে অ্যালোভেরা অরিশ অর্গানিকের অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স jail এটা লাগিয়ে নেবেন মুখে। এবং এর সঙ্গে টোনারটা যাবে হচ্ছে অরেঞ্জ টোনার, যার মধ্যে কিন্তু আমরা স্যাফরন অয়েল ইউজ করেছি। আবার সেই স্যাফরন অয়েলে চলে আসলাম। অরেঞ্জ টোনারে আমরা ইম্পর্টেন্ট দিয়েছি অরেঞ্জ অয়েল থেকে শুরু করে saffron oil, rose oil, and it is very much hydrating toner. এর পাশাপাশি হচ্ছে আমাদের দাগটাকে আস্তে আস্তে ফেড আউট করে দেয় অরেঞ্জ টোনার, কিন্তু বিশালভাবে আমাদের দাগটাকে ফেড আউট করে। টোনার করলেন, টোনার করে এবার স্নান করতে যাচ্ছেন, সেখানে স্যাফরন বডি অয়েল মাখছেন, পুরো স্যাফরনেই থাকছেন। তারপরে হচ্ছে বডি পলিশ, আমার মনে হয় না গ্লো সিক্রেট দিয়েছে।